এই একটা power bank আপনার কাছে থাকলে লাগবে না আপনার কোনো ধরনের কেবল, চিন্তা করতে হবে না আপনার মোবাইলের চার্জ ব্যাকআপ নিয়ে। এই power bank টি পাচ্ছেন কিন্তু তিরিশ হাজার এমএএইচের একটি Hoco power bank. এটির মডেল হলো J one four six B. এই power bank এ কিন্তু আপনি পাচ্ছেন একটি টাইপ সি কেবল, একটি টাইপ বি কেবল, একটি লাইটনিং কেবল এবং একটি চার্জ করার জন্য, এই power bank এ চার্জ করার জন্য একটি ইনপুট ইউএসবি কেবল। এটা সরাসরি যে কোনো অ্যাডাপ্টার বা যে কোনো ইউএসবি পোর্টে আপনি সংযুক্ত করে দিলে এই power bank টি কিন্তু চার্জ হতে শুরু করবে। এবং এই power bank টি কিন্তু পাচ্ছেন তিরিশ হাজার এমএএইচের এবং এখানে একটি ইন্ডিকেটর দেওয়া রয়েছে, এখানে ট্যাপ করলে আপনি দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ রয়েছে। এখন যেহেতু তিনটা চলতেছে তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ রয়েছে। এবং উপরেও কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটা আউটপুট, যেটা দশ ওয়াটের ইউএসবি দিয়ে চার্জ করতে পারবেন। এটাকে এটা কিন্তু এই টাইপ সিটাকে তারটাকে কিন্তু এমনভাবে ব্যবহার করা হয়েছে যাতে আপনি ক্যারিও করতে পারেন। এখানে ধরে হ্যান্ডেল হিসেবে আপনি এটা ক্যারিও করতে পারবেন এবং এখানে আপনি এটা ট্যাপ করে টান দিয়েই এটা আপনি ব্যবহার করতে পারবেন খুবই সহজে। দারুণ এই power bank টি কিন্তু পেয়ে যাচ্ছেন Dreamify ডট কম ডট বিডিতে। এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে।
অথবা নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই আপনার সকল তথ্য দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।